বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলা সংসদের আয়োজনে গীতা ও নৈতিক শিক্ষার বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় মানিকছড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে এগারোটি গীতা স্কুলের দুই শতাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। গীতার নানা বিষয় নিয়ে একশো নম্বরে অনুষ্ঠিত এই পরীক্ষায় অংশ নিয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
আমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। আমি একশো নম্বরে পরীক্ষা দিয়েছি।
আমার থেকে অনেক ভালো লাগছে।
আমি মাহামণি মন্দিরে এক বছর যাবৎ গীতা পড়েছি এবং আজকে বাগীশিক থেকে পরীক্ষা দিয়েছি। আশা করি ফলাফল ভালো হবে।
আমি পরীক্ষা দিতে এখানে এসেছি।
এখানে পরীক্ষা দিয়ে আমার ভালো লেগেছে।
আজকে আমি পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে আমার খুব ভালো লেগেছে।
আমি গীতা পরীক্ষা অনেক ভালো করে দিয়েছি, আমার অনেক ভালো লাগছে।
স্যাররা যা পড়াইছে ক্লাসে তাই আসছে, কমন পড়ছে সবকিছু।
উপজেলার বিভিন্ন গীতা স্কুলে পড়ুয়া নানা বয়সী শিক্ষার্থীরা এই বার্ষিক পরীক্ষায় অংশ নেন। সুন্দর, মনোরম ও উৎসবমুখর পরিবেশে ধর্মীয় জ্ঞান চর্চার মূল্যায়নে শিক্ষার্থীদের পাশাপাশি সন্তুষ্টি প্রকাশ করেন অভিভাবকরাও।
এরকম একটা নিবিড় পরিবেশে একটা পরীক্ষা কেন্দ্র আপনারা উপস্থাপন করেছেন, ধন্যবাদ।
পরীক্ষাটা যাতে প্রতি বছরই হয়, তাহলে আমাদের ছোট ছোট সোনামণিরা জানতে পারবে, শিখতে পারবে যে কতটুকু অগ্রগতি হয়েছে।
বাবা মা যতটুকু শিখাতে ঘরে পারে না, সেটা গীতা স্কুলে গেলে ওইটা অনেক কিছু শিখতে পারে আর কি।
প্রতিটি শিশু গীতা শিক্ষা এবং তা বাস্তব জীবনে অনুধাবন অনুকরণ করলে প্রকৃত মানুষ গঠন সম্ভব। তাই শিশুদের এই ধর্মীয় গ্রন্থ শিক্ষায় অভিভাবকদের আরও সচেতন হওয়ার আহ্বান আয়োজক কমিটির।
গীতাকে হৃদয়ে ধারণ করে তার জীবনের মূল লক্ষ্যে পৌঁছে যাওয়ার লক্ষ্যে হচ্ছে যে গীতা শিক্ষা।
প্রায় এগারোটি গীতা স্কুলে আমরা গীতা শিক্ষা দিয়ে যাচ্ছি। তো আমাদের বাগীশিক মানিকছড়ি উপজেলা সংসদ আজকে দুই হাজার চব্বিশ পরীক্ষার মাধ্যমে দিয়ে আরেকটি মাইল ফলক অবলম্বন করলো।
পরীক্ষা শেষ করতে আমরা পঞ্চাশ জনের অধিক আমরা পর্যবেক্ষক দল ছিল এখানে, শিক্ষকরা সহযোগিতা করেছেন। পাশাপাশি চট্টগ্রাম কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং জেলা খাগড়াছড়ি জেলা সংসদের নেতৃবৃন্দ মানে সরব উপস্থিতিতে আমাদের এই পরীক্ষা পরিচালিত হয়।
পরীক্ষাটা খুব সুন্দরভাবে হয়েছিল, আমাদের অভিভাবকেরা খুব সচেতন ছিল।
শুক্রবার বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলা পরীক্ষা পরিদর্শন করেন বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির কেন্দ্রীয় উপদেষ্টা অধ্যক্ষ বিজয় লক্ষ্মী দেবী শম্ভু দাস, কেন্দ্রীয় সভাপতি জন্টু চৌধুরী, ধর্মীয় গুরু শ্রীমৎ রামানন্দ ব্রহ্মচারী, কেন্দ্রীয় সহ সম্পাদক সুজন দেবনাথ, চট্টগ্রাম উত্তর জেলা সংসদের সাবেক সাধারণ সম্পাদক সুমন দেবনাথ, খাগড়াছড়ি জেলা সংসদের আহ্বায়ক প্রভাত তালুকদার, সদস্য সচিব সুমন আচার্য, খাগড়াছড়ি সদর উপজেলা প্রতিনিধি তুষার কান্তি দর, বাগীশিক মানিকছড়ি উপজেলা সংসদের উপদেষ্টা প্রকৌশলী কেশবলাল দে, রূপেন পাল, বাদল বরণ সেন, সন্তোষ কুমার চৌধুরী, ডাক্তার অমরকান্তি দত্ত ও উপজেলা হিন্দু উন্নয়ন সংসদের সাধারণ সম্পাদক সঞ্জয় দেবনাথ। এ সময় বাগীশিক মানিকছড়ি উপজেলা সভাপতি ভুবন দেব, সিনিয়র সহসভাপতি চন্দন শীল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক প্রকাশ নাথ, সাবেক সাধারণ সম্পাদক সুজন কান্তিনাথ সুজয়, সাংগঠনিক সম্পাদক বাপ্পি মজুমদার, অর্থ সম্পাদক সুজন দর রাহুল, প্রচার সম্পাদক সাজু দেব সুজন, প্রকাশনা সম্পাদক নিশান দাস ও মহিলা সম্পাদক ক্ষমা মল্লিক সহ সনাতন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে সংগঠনের কেন্দ্রীয় নেতারা বলেন, প্রতিটি মানুষের ধর্মীয় ও নৈতিক শিক্ষা গ্রহণ আবশ্যক। সারা দেশে প্রায় সাড়ে ছয় হাজার গীতা স্কুলের মাধ্যমে প্রাতিষ্ঠানিকভাবে ধর্মীয় ও নৈতিক শিক্ষা গ্রহণ করছে নানা বয়সী শিক্ষার্থীরা।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি সারা বাংলাদেশে প্রায় ছয় হাজার গীতা স্কুল আছে। তো আমরা গীতা স্কুল নাম দিলেও আমাদের এই সমস্ত পাঠ্যসূচিতে আছে গীতা ও নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষার মাধ্যমে আমরা তার জীবন আচরণ কিরকম হবে, তার প্রতিবেশীর সাথে তার আচরণ কিরকম হবে, তার ধর্ম আচরণ কিরকম হবে, তার সাম্প্রদায়িকতার মধ্যে সে কিভাবে একজন সহনশীলতার মাধ্যমে বড় হতে পারবে, এই সমস্ত বিষয়গুলো আমরা তাদেরকে শিক্ষা দিই।
গীতা শিক্ষা শুধু ধর্মীয় গ্রন্থ পাঠ ও জ্ঞান অর্জনেই সীমাবদ্ধ নয়, বরং ব্যক্তি, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে নীতি, নৈতিকতা, ধর্মীয় অনুভূতি, মহানুভবতা ও একজন আদর্শিক মানুষ হিসেবে গড়ে উঠতে সহায়ক ভূমিকা রাখছে বলেও মন্তব্য করেন বাগীশিকের কেন্দ্রীয় নীতি নির্ধারকরা।
আমরা সন্তানদেরকে প্রগতিশীলতার কথা, নৈতিকতার কথা, বিশ্ব মানবতার কথা এগুলো আমরা শিক্ষা দিচ্ছি।
আমাদের চাওয়া হচ্ছে শুধু আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা, ছোটরা, সে তারা জেনে, তারা গীতা জেনে তারা বড় হোক, তারা গীতা জ্ঞানে তারা বড় হোক।
খাগড়াছড়ি পার্বত্য জেলার মধ্যে দীঘিনালা উপজেলা, মানিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি সদর উপজেলা এবং মাটিরাঙ্গা উপজেলায় এই বার্ষিকের কার্যক্রম পরিচালিত হচ্ছে। হিন্দু বাঙালি সন্তানরা না, ত্রিপুরা সনাতনীরাও, উপজাতি সনাতনীরাও এসে এই কার্যক্রমের সাথে ওনারা সম্পৃক্ত হচ্ছেন।
দ্বিতীয়বারের মতো গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। দুই শতাধিক পরীক্ষার্থী আনন্দের সাথে পরীক্ষায় অংশ নিয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
দুই শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। বিভিন্ন শ্রেণীভুক্ত আছে, যেমন আছে শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, এটাকে আমরা ক গ্রুপ চিহ্নিত করেছি, এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এটাকে আমরা খ গ্রুপ হিসাবে চিহ্নিত করেছি, এবং ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী এই দুই শ্রেণীকে আমরা গ গ্রুপ হিসাবে চিহ্নিত করেছি, এবং অষ্টম থেকে একাদশ শ্রেণী পর্যন্ত ঘ বিভাগ হিসাবে চিহ্নিত করেছি। এই পরীক্ষাটা আজকে এগারোটায় শুরু করছিলাম, দেড় ঘন্টা ব্যাপী এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে এবং সেটা সাড়ে বারোটায় আমরা শেষ করতে পেরেছি বলে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
Desk news, Manikchhari Barta.